নমস্কার, আমি সায়নী ঘোষ, নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। এবার মুখ্যমন্ত্রীর অধীনে হিডকো। পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম ছিলেন হিডকোর চেয়ারম্যান। এই নিয়ে কি বললেন সাংবাদিক সম্মেলনে ফিরহাদ হাকিম, শুনবো।
না, কোনো গুঞ্জনের কিছু নেই, এটা তো আমাদের ডিসিশন অফ চিফ মিনিস্টার। যতদিন উনি আমাকে এটা দায়িত্ব দিয়েছিলেন, এখন উনি দায়িত্বটা নিয়ে নিয়েছেন, এটার মধ্যে গুঞ্জনের কি আছে? গুঞ্জনেরও কিছু নেই, কিছু নেই, এটা আমাদের ক্যাবিনেটেই এসছে, ওটা উনি নিয়েছেন, কোনো কারণে নিশ্চয়ই নিয়েছেন। এটা এটা কি করে সবটাই হলো পারের আন্ডারে, আমাদের যে ডিপার্টমেন্ট দেয় ট্রান্সফার সবটাই পারের আন্ডারে, সিএমের আন্ডারে। তো সিএম সেটা নিয়েছেন, এবার সিএম কী করবেন আমি কি করে জানব? সিএমই দিয়েছেন সব ডিপার্টমেন্ট, আমার যা মন্ত্রিসভা সেটা সিএমই দিয়েছে, এই মেয়র সিএমই ঠিক করেছে, তো যে দেবে সেই নেবে। না না, এসব এসব কিছু না, আমাদের এগুলো কিছু না, নিশ্চয়ই ওনার কিছু মাথায় প্ল্যান আছে, সেই জন্য উনি করেছেন। এটার মধ্যে কিছু নেওয়া দেওয়া, সাইড করা বা এসব কোনো ব্যাপার নেই, কারণ আমার হাতে এখনও অনেক জায়গায় যা কাজ আছে যথেষ্ট আছে। আর সেকেন্ডলি হচ্ছে যে দলের আমি হলাম একজন অনুগত সৈনিক, দল যে কাজটাই আমায় দেবে, বিশেষ করে আমার নেত্রী মমতা ব্যানার্জি যে কাজটাই দেবে সেই কাজটা আমি মাথা পেতে নেব।
প্রত্যেক জেলায় শপিং মল এবং সিনেমা হল তৈরির ঘোষণা মুখ্যমন্ত্রী।
আমাদের কলকাতাকে বাদ দিয়ে ধরুন এখানে শপিং মল, বিগ বাজার সবই আছে, অন্যান্য যে জেলাগুলো আছে সব জেলার হেডকোয়ার্টারে একটা করে বড় বিগ বাজার বা শপিং মল ওই টাইপের আমরা করার চেষ্টা করছি। জমিটা আমাদের, কিন্তু টেন্ডার করা হবে, ফ্রাঞ্চাইজি করে করা হবে। জমিটা আমরা ফ্রিতে দেবো, এক একর করে জমি আমরা ফ্রিতে দেবো।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
গোয়ালবাটি কালীমাতা নাট মন্দির একটা সোশ্যাল ওয়ার্কের সাথে জড়িয়ে আছে। আমরা বাহান্নটা সোশ্যাল ওয়ার্ক নিয়ে কাজ করতে পারবো সেই মন্ত্র নিয়ে প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা চারই জানুয়ারি এক বিশাল ম্যারাথন দৌড়ের আয়োজন করেছি। সোনারপুর উত্তর বিধানসভা খেয়াদহ দু নম্বর অঞ্চলে আমাদের এই ম্যারাথন দৌড়টা পাঁচ কিলোমিটার রাস্তা জুড়ে বিশাল একটা ম্যারাথন দৌড় হতে চলেছে। তা এখানে যারা যারা ক্রীড়া প্রতিযোগিতা ও ম্যারাথনের সাথে যুক্ত আছেন তাদেরকে আমি অজস্র ধন্যবাদ জানাই এবং আগামী দিনে এই ম্যারাথন দৌড়টা যাতে খুব সুন্দরভাবে আমরা পরিচালনা করি, একক অঞ্চলের সমস্ত বাসিন্দার কাছে আমার একান্ত অনুরোধ, সবাই হাতে হাত মিলে সংঘবদ্ধভাবে আমাদের এই ম্যারাথন দৌড়টা যাতে আমরা খুব সুন্দরভাবে শেষ করতে পারি, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। গোয়ালবাটি কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতির তরফ থেকে এলাকাবাসী সবাইকে চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার সকাল আট ঘটিকায় এই মাঠে এবং খেয়াদহ হাই স্কুলের থেকে যে ম্যারাথনটা শুরু হবে, সবাইকে আমন্ত্রিত থাকলো। আপনারা আসবেন, এই সুন্দর একটা অনুষ্ঠান দেখবেন এবং উপভোগ করবেন। আর যারা না আসতে পারবেন তাদের আমরা লিঙ্ক দিয়ে দেবো, তারা ফেসবুক লাইভ এবং ইউটিউব লাইভের মাধ্যমে এই পুরো অনুষ্ঠানটাই দেখতে পারবে।
এই ম্যারাথন দৌড় নিয়ে আমাদের অনেক উদ্দীপনা, আকাঙ্ক্ষা ছিল। আমরা চেয়েছিলাম যে এই এলাকাতে ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, কিন্তু এই ধরনের অভিনব একটা উদ্যোগ ম্যারাথন দৌড় তা কোনোদিন হয়নি। তো এই ধরনের উদ্যোগ আমরা নিয়েছি। এবং সবচেয়ে বড় ব্যাপার, স্কুল ভিত্তিক স্কুলের থেকে ক্রীড়া প্রতিযোগিতা হতো, কিন্তু একটা অর্গানাইজার অর্গানাইজ করবে বিভিন্ন স্কুলকে নিয়ে, সেটা এই প্রথম গোয়ালবাটি অঞ্চল এবং খেয়াদা অঞ্চলে এই প্রথম দশটি স্কুলকে নিয়ে আমরা ক্রীড়া প্রতিযোগিতা শুরু করেছি। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান পাবেন তাদেরকে আকর্ষণীয় ট্রফি দেওয়া হবে। তারপরেও বেশ কিছু এক থেকে দশ পর্যন্ত আকর্ষণীয় পুরস্কার থাকবে আমাদের।
এক থেকে দশ পর্যন্ত
সবথেকে বড় কথা, প্রশাসনও আমাদেরকে অনেক সাহায্য করছেন। আমাদের সব স্তরের মানুষ, যারা পথচলতি মানুষ বা আমাদের গ্রাম অঞ্চলের মানুষ, তারাও অনেক সাহায্য করছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এই অনুষ্ঠানটিকে।
নরেন্দ্রপুর থানা আইসিকে বলে।
নরেন্দ্রপুর থানা আমাদের বিশেষভাবে সহযোগিতা করছেন এই অনুষ্ঠানটি চালানোর জন্যে। আমরা বিশেষভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই মাননীয় ফিরদৌসী বেগম বেগম মহাশয়কে এবং জনাব নজরুল আলী মণ্ডল মহাশয়কে এবং নরেন্দ্রপুর থানাকে।
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। লেক অ্যাভিনিউতে আগুন, হতাহতের খবর নেই এই অগ্নিকাণ্ডে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের ইঞ্জিন। অগ্নিকাণ্ড নিয়ে নবান্নে সাংবাদিক বৈঠকে এবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন শুনবো।
এই শীতকালটায় আগুন পোয়াতে গিয়ে কিন্তু অনেক জায়গায় আগুন লেগে যায়। এটা যে ইচ্ছাকৃত সেটা আমি বলবো না, কিন্তু যারা বিভিন্ন বস্তিতে থাকেন, বিভিন্ন এলাকায় থাকেন, বস্তিগুলোর নাম দিয়েছি উত্তরণ, যেগুলো আইনত স্বীকৃতি স্বীকৃত। কিন্তু সেদিন যেমন আপনারা দেখলেন মাঝেরহাটে ওখানে দুর্গাপুর ব্রিজের সামনে একটা হলো, মাঝেরহাট না সরি দুর্গাপুর ব্রিজের কাছে, ওটা রেলের জমি। রেলকেও বলবো আপনাদের জমি যেগুলো আছে একটু নজর রাখতে। লোক এসে বসছে, আমি তাদের ওঠাতে বলছি না, কিন্তু এটা তো দেখতে হবে আগুন লেগে গেলে আপনারা জানেন এতে কি ক্ষতি হয়েছে। যাদের ঘর বাড়ি পুড়েছে, প্রবলেম হয়েছে, সেটা নয় গভর্নমেন্ট দেখে দেবে যতটা পারে, টাকা তো লাগবে, সেটার জন্য আমি বলছি না। এর ফলে দুর্গাপুর ব্রিজটার খুব ক্ষতি হয়ে গেছে, পরীক্ষা করেছি এবং পরীক্ষা করার পরে বলা হচ্ছে যে fire brigade, police, corporation, transport department সবাই মিলে পরীক্ষা করেছে এবং পরীক্ষা করতে গিয়ে দেখেছে যে ব্রিজের ক্ষতি হয়েছে, আগুনের তাপ ব্রিজটাকে আক্রান্ত করেছে। সুতরাং মানুষের ক্ষতিতেও আমরা যেমন ব্যথিত হই, একটা ব্রিজ যদি কোনো রকম নষ্ট হয়ে যায় সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষের অসুবিধা হয়। এটা নিজেরা একটু দেখে রাখবো না যেখানে থাকবো, আগুন আমি সেখানেই পোয়াবো যেখানে বাড়ি ঘর নেই, ফাঁকা জায়গা, বা সেটা আগুন পুড়িয়ে আমি আগুনটা নিভিয়ে দেবো।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিং এর ভাগ্নে কলকাতার টালিগঞ্জে থাকেন gurdip সিং। পরিবারে নেমে এসেছে প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে শোকের ছায়া। বোন গোবিন্দ থাকেন কলকাতায়। কি বললেন এদিন ওনারা শুনব।
वो मेरे मामा जी हैं और मदर के बड़े ब्रदर। और रिश्ता जैसे पता है, जैसे हर फैमिली में जैसे मामे भांजे का रिश्ता होता है वैसे ही है हमारा भी रिश्ता। बहुत ही क्लोज निटेड फैमिली है हम लोग की, और वो हमेशा हर फैमिली मेम्बर के साथ में बहुत ही क्लोज और बहुत ही जुड़े हुए हैं। कभी भी फैमिली को ये एहसास नहीं हुआ कि फैमिली के लिए उनके पास टाइम नहीं है। चाहे जब वो फाइनेंस मिनिस्टर थे, जब वो प्राइम मिनिस्टर थे, कभी भी ऐसा नहीं लगा हम लोग को। हमेशा फैमिली के लिए हमने उनको अपने साथ खड़ा हुआ पाया है।
ভুয়ো পাসপোর্ট কাণ্ডে ইতিমধ্যেই রাজ্য সরকারের বিশেষ তদন্তকারী সংস্থার হাতে গ্রেফতার হয়েছে সমরেশ বিশ্বাস ও মুক্তার আলাম। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবার চাঞ্চল্যকর তথ্য গোয়েন্দাদের হাতে। কদমগাছি পঞ্চায়েত ও বারাসাত পৌরসভার এই দুই জায়গায় একাধিক জালি সার্টিফিকেটে তার তথ্য মিলেছে তদন্তকারী সংস্থার হাতে। এদিন কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধুরী মণ্ডল জানান,
আমি পঞ্চায়েতে বসেছি দেড় বছর হচ্ছে।
আমার হাত থেকে এরকম কোনো বার্থ সার্টিফিকেট বার হয়নি। আর আমাদের গোয়েন্দা মারফত আমাদের কাছে এসেছিল চিঠি, আর আমরা রেজিস্টার দেখেছি, আমরা যেহেতু দেইনি তার পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে অ্যান্সারও দিয়ে দিয়েছি।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে আবহাওয়ার খবরে। বর্ষবরণে হিমেল হাওয়ার পরশ, তবে জাঁকিয়ে বা কনকনে ঠান্ডার সম্ভাবনা নেই, এমনই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। এর একের পর এক পশ্চিমী ঝঞ্ঝাতেই জাঁকিয়ে শীতের সম্ভাবনা উধাও। তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ে, শিলাবৃষ্টি কালিম্পংয়ে, উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
নিউজ অল ইন্ডিয়া দু হাজার বারো সাল থেকে এই নিউজ অল ইন্ডিয়া চলছে, আমিও দেখছি। আর নতুন রূপে নতুন সাজে এসেছে, আপনারাও দেখুন, এই আশা রাখবো। N A I চব্বিশ।